নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় নামল ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এদিন ইসলামপুর পুরনো বাসস্ট্যান্ড দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে ইসলামপুর বাস টার্মিনাস নেতাজি ও গান্ধী মূর্তি পাদদেশে এসে মিছিল শেষ হয়।
কি মন্তব্য চৌধুরী সাহেব?
মন্তব্য ওইটাই যে দোষীদের ব্যক্তিদের ফাঁসি দিতে হবে, যেটা মমতা ব্যানার্জি আমাদের বলেছে, এটা দাবি করা হয়েছে।
আপনার বলছি, সুখেন্দু শেখর রায় সাংসদ, আজকে উনি বলেছেন সিবিআই তলব করে তাকে
মেডিকেল কলেজে যেটা আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী খুব ঘোর প্রতিবাদ করেছে, খুব রেগে গেছে। এরকম ঘটনা আরজিকর মেডিকেল কলেজে কোন দোষী ব্যক্তিরা করেছে তাদের অবিলম্বে ধরতে হবে। তার কলকাতার পুলিশ কমিশনার, সমস্ত পুলিশের বিভাগের লোকগুলোকে সবাইকে বলেছে যে এক্ষুনি অবিলম্বে তোমরা এই দোষীদের ধরো। পুলিশ তো যেমন তেমনকে ঘোরাঘুরি করে ধরতে লেগে গেছিলো। একটা লোক ধরা পড়েছিল, যেটা সিভিক ভলেন্টিয়ার, যার কি হেডফোনটা ধরা পড়েছিল, সেটা বলে ওকে সঞ্জয় রায়কে ধরে পুলিশ রেখে দিল। তারপর মেন পিছনে পিছনে কে কে আছে এদের পিছনে সেটা পাওয়া ছিল না। মমতা ব্যানার্জি খুব জোর লোকের 4 দিন রোববার পর্যন্ত, আমি আজকে রোববার, এই রোববার পর্যন্ত আমি বলছি যে আমি আপনাদের টাইম দিয়েছি যে রোববারের মধ্যে আমাদের এই দোষীদের ধরে নিতে হবে। কিন্তু এর মধ্যে শুনলাম যে সিবিআই নেমে পড়েছে 4 দিন আগেই, এই রোববারে আসার 4 দিন আগেই সিবিআই নেমে পড়েছে। এখন সিবিআই পর মমতা ব্যানার্জি বলেছে যে আমার পুলিশ, বাংলার পুলিশ সিবিআইকে সমর্থন করবে, সহযোগিতা করবে। সেখানেই করেছে, সিবিআই ঘুরে বেড়াচ্ছে, এখনও সিবিআই কাউকে ধরতে পারছে না, যেমন তেমন ধরছে। আমার বক্তব্য হচ্ছে যে একটাই, মমতা ব্যানার্জির পুলিশ যে ঘোরাঘুরি করছে, তো বিরোধী দল বলে কি কাউকে ধরে নিবে? বিরোধী দলের বিজেপি কি কংগ্রেস কি সিপিএম বা কার ওদের ধরে নিয়ে দেখাই দিবে কি হ্যাঁ আমরা ধরলাম আসামি? এটা তো করতে পারে না আমাদের বিভাগ, পুলিশ বিভাগ। ওরা সঠিক লোকটাকে, আসল দোষীটা কে সেটাই খুঁজছে। এখনও সিপিআই ঘুরে বেড়াচ্ছে, পাচ্ছে না কাউকে। আমরা দাবি, মমতা ব্যানার্জি বলছে কি আমি রোববার দিন টাইম দিয়েছিলাম, সে রোববার দিন পর্যন্ত থাকুক, কিন্তু ওরা ঢুকে গেলো আর সিবিআই ঢুকে গেছে। এখন মমতা ব্যানার্জি বলছে কি সিবিআইকে বলছি যে তুমি আমাকে এই রোববার দিনের মধ্যেই আসামি ধরে ফাঁসি দাও।
বলো, কিন্তু এখনও সিবিআই ব্যর্থ। তো এই জন্য বলছি যে একটা ঘটনা ঘটলে তার তো একটু সময় লাগবে, পুলিশকে খুঁজে বের করতে হবে। যেমন তোমাকে ধরে লোকরা ধরে দিবে আর ফাঁসি দিয়ে দিবে, এটা তো হয় না। মমতা ব্যানার্জি একদম এটাই বলছে, এটা ফাঁসি দেওয়ার আমার হাতে নাই, ফাঁসিটা দিবে আদালত। এই জন্য আমাদের সমস্ত পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের দাবি উঠে গেছে যে এই আসামিদের, এই দোষীদের ফাঁসি দিতে হবে, আর কোনো নিকম নেই। কারণ দেখা গিয়েছে যে আগেকার হাইকোর্টের জাজমেন্টগুলো অনেকে দোষীদের রেহাই দিয়ে দিয়েছে। এই জন্য মমতা ব্যানার্জি বলেছে যে এই দোষীদের ফাঁসি দিতে হবে, আপনাদের বলা বলেছে। আমি এটাই বলছি, আজকে আমরা মিছিল করে বেরোচ্ছি। মমতা ব্যানার্জি আমাদের দলের নেত্রী, উনি নির্দেশ দিয়েছিলেন যে সারা বাংলায় ব্লকে ব্লকে, টাউনে টাউনে, বিধানসভা কেন্দ্রে সবাই মিলেমিশে কাজ করবে আর ফাঁসির দাবিতে এই আন্দোলন চালাবে। উনি চালাইছেন, কালকে গতকাল করেছেন, উনি কন্টিনিউ করবেন। দোষীদের এরকম সাহস কারা করেছে? এই পিছনে চক্রান্ত আছে, বিরোধীদের চক্রান্ত আছে পিছনে। আপনারা দেখছেন যে একটা কোনো জায়গায় কোনো একটা গ্রামে যদি একটা আগুনের টিন কাছে পড়ে যায়, সেটা সবাই যায় মেটায়, কিন্তু এরা কি পেট্রোল দিয়ে আগুন লাগাচ্ছে, পেট্রোল দিয়ে আরো ফয়েল দিয়ে আগুন। সারা পশ্চিমবাংলা একদম এরকম করেছিল, যেটা দেখে খুব আমরা খুব আশ্চর্য। যে সামলাতে তো সামলাতে হবে। আপনাদের মিডিয়ার লোকেরও একটা অংশ এরকম, যারা আরো ওরা এটা ফয়েল দিয়ে চলে যাচ্ছে। যেরকম বলছে বাংলাদেশে হয়েছে, এটা এরকম আমাদের এখানে করবে, এরকম হয় না কি? পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে আছে, ভালো আছে। মমতা ব্যানার্জি ছাড়বে না দোষীদের, ওদের কোনো রকমের সিবিআই পারলো কি না পারলো দেখবে না, কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ বের করবে, দোষীদের সাজা দিবে। আর মমতা ব্যানার্জি সাজা দেবে, একেবারে রেকমেন্ড করে পাঠাবে আদালতে যে এদের ফাঁসি ছাড়া অন্য কিছু সাজা হবে না। এই জন্য আমরা আজকে বলেছি বিরোধীরা চক্রান্ত করে এটা ঝামেলা লাগিয়েছে। এখন বিরোধীরা বলতে যে মমতা ব্যানার্জি এখনই রিজাইন করুক, রিজাইন করলে তো তোমরা সামলাতে পারবে বাংলাকে? বাংলাকে তছ নস করে দিবে এরা। যেরকম আজকে আরজিকর মেডিকেল কলেজে সেদিন মহিলারা স্বাধীনতা দিবস পালন করার জন্য নামে বেরোলো যে আজকে রাতটা ভেলে, 14 তারিখ রাতটা ভেলে কি যে স্বাধীনতা দিবসের দিন আমরা সমস্ত রাত আমরা জেগে কাটবো, আমাদের হাতে মাথাল থাকবে। ওরা সব বিলবোর্ডিং করলো। ওরা বললো ওটা কি আমরা স্বাধীনতা দিবসে বের করবো, কিন্তু সেদিন ওরা কি বললো, ওটা প্রতিবাদ করে দিল আরজিকর কাণ্ডের ব্যাপারে। ওই প্রতিবাদ করে কিছু বদমাইশ দুষ্কৃতীরা এই বিরোধী দলের ওরা ঢুকে পড়ে আমাদের আরজিকর মেডিকেল কলেজের সম্পত্তিগুলো ভাঙচুর করে এরকম তছনছ করে দিল যে 100-150 কোটি টাকার, 100-150 কোটি টাকার সম্পত্তি, ধরুন যে এক্সরে মেশিন, আলট্রাসাউন্ডের মেশিন, চেয়ার, কুর্সি পুরসি যত আধুনিক সম্পত্তি ছিল ওখানে, সবগুলো ভেঙে দিয়েছে।
এগুলো কারা করলো চৌধুরী সাহেব, কারা করলো এগুলো?
100-150। ওইটাই তো বিরোধী দলের লোকেরা কিছু ঢুকে পড়ে, এই সুযোগটা, মহিলাদের সুযোগটা নিয়ে ওরা ঢুকে পড়েছিল ওখানে। এই বিরোধী লোকেদের যারা যারা দেখতেছেন যে আমরা ওই ওখানে যাদবপুর ইউনিভার্সিটিতে ওই ডিওয়াইএফআই আমরা খুব বেশি মানে এরা মিছিল হাতে গেল। এই ডিওয়াইএফআই লোকেরা এরা সব জায়গায় গন্ডগোল করে, ঝামেলা করে, বদমাশি করে, অন্যায় করে। এই জন্যে আমরা বলছি যে সেই দিন আরজিকর মেডিকেল হসপিটাল যে তহসনহস করেছে, সেখানে 25 জন লোককে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে আমাদের নেত্রী সাজা দিবে, ওদের পুলিশ সাজা দিবে। কিন্তু এত 150 কোটি টাকার সম্পত্তি আমাদের আরজিকর মেডিকেল কলেজের এরা তহস নহস করেছে, তার জন্য বিচার চাবো আমরা। এটা কে দিবে না বিচার?
আপনি একটা সময় যেরকম।